পারে গো বেলা বেলা যৌবনেরও। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যারা আসেন আছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এসেছি বিলে, আমাদের এই মাইসা বিলে বেড়াইতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। কিছু ভিডিও বানাতে এসেছি।
এমনকি cb media twenty ফোরে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেলটি নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আজ আমরা আসছি ঘুরতে বেড়াইতে মাইসা বিল, সেই বিলে আমরা ঘুরতে আসছি, নৌকা দিয়ে ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। তানভীর ভাই, আপনার কেমন লাগছে ভাই?
হুম, আমার তো অনেক ভালো লাগছে, কিন্তু আমি তো ভাই ভয় পাইতেছি।
ভয় পাইতেছেন?
আমি নৌকা চালাতে পারছি না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আরফিন ভাই এবং মাসুদ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমাদেরকে অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা মাইসাবিলের মাঝখানে নৌকা নিয়ে চলে এসেছি। আমাদের কণ্ঠশিল্পী বেহুলা মাসুদ নৌকা চালাচ্ছে এবং আরফিন ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল মোবাইলে ভিডিও দেখছে। আর আমরা আমি দুঃখের বিষয়, আমি আসলেও এই নৌকা এবং পানিতে নামতে প্রচুর ভয় পাই, তাই তারপরও আরফিন ভাই এবং মাসুদে আসছে, আমিও আসলাম
এনে খাড়া করলাম ভাই।
ও
এই নদী
হ্যাঁ,
ও
বিলের মাঝখানে নৌকা নিয়ে। আমার খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে, কিন্তু এ আমি নৌকাতে ভয় পাই, নৌকা একটু ডোলে কাইত হয়, আমার খুব ভয় লাগে।
দাঁড়াও,
যাই হোক, যেহেতু এসেই পড়েছি, মাসুদকে এবং আরফিন ভাইকে নিয়ে একটা ভিডিও বানাচ্ছি, আপনারা সবাই দেখবেন। আসলেও আমাদের আসলেও হয় না যে আমরা ওই হাওর এলাকায় যাব, তো আমাদের অঞ্চলে
কিটা বান্ধব
ওটা দিই ওটা দিই দিই
যে এত বড় হাওর আছে সেটা আসলেও আপনারা অনেকেই জানেন না।
উজোড় বান্ধব
বর্তমানে আছি ঘাটাইল থানায়, আর আপনারা যারা এই ঘাটাইলের আশেপাশে এবং মধুপুরের আশেপাশে আছেন, তো এই দূরে কিশোরগঞ্জ হাওর এবং আরও অনেক জায়গায় সিলেট হাওর আছে, কিন্তু আমরা যারা ছোট ইউজার আছি তারা হাওরে না গিয়ে আমাদের অঞ্চলে দেখেন আপনারা, আমি পুরা বিলটা দেখাচ্ছি, এইখানে অনেক বড় হাওর।
গাটাইল ফাইন ভাই, ওটা একটু দাও,
তো এই হাওরেই আমার মনে হয় অনেক ভালো, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এই খুব ভালো লাগছে, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমরা আরও কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো এই, এবং দৃশ্য দেখানোর পাশাপাশি দুই একটা গানও শোনাবো, যেহেতু আমাদের মাঝে দুটি কণ্ঠশিল্পী আছে, অবশ্যই শোনাবো। কিন্তু খালি কণ্ঠে আসলেও শিল্পীরা গান পরিবেশন করতে পারে না, তারপরেও অন্তরা এক কলি
গাইতে পারে না, তারপরে কর না, তারপরে
শোনানোর চেষ্টা করব।
দুই কলি গাওয়াইয়া ওদেরকে দিয়ে আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা বিলের মাঝে নৌকাতে বসে আছি এবং আমাদের সাথে আছেন দুটি কণ্ঠশিল্পী আরফিন ভাই এবং মাসুদ, বেহুলা মাসুদ। তো এই আমরা গান রেকর্ড করতেছি, এখানে খালি কণ্ঠে গান রেকর্ড নিচ্ছি।
গাইতে ওই গেলে গানটা গাই।
আর যাই হোক, এখন এই মুহূর্তে বিরতি, কারণ গান রেকর্ডিংয়ের সময়
বিনা সুতা
আহা, সকালবেলা পড়ছি কোন গোকুলের বাগান।
ওদের একটু মনে করতে হয়, তাই গানটা ওরা গান মনে করতেছে।
এই গানটা গান এই গানটা গান।
আমি এই ফাঁকে আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও বানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা নৌকা দিয়ে ঘুরছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে গানগুলো নিচ্ছি গানগুলো বেশি বেশি করে দেখবেন এবং মাসুদ এবং আরফিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
এটা পারি না বল।
আর আমার যে YouTube channel C B media twenty four সাথেই থাকবেন, আর ফেসবুক পেজ দুইটাতে থাকবেন, একটা হচ্ছে আপনার সি chan miya vlog আর একটা হচ্ছে চানমিয়া।
গান আছে গান
তো আপনারা সকলেই থাকবেন সাথে, ভিডিওগুলো দেখবেন। সবাইকে ধন্যবাদ, আমাদের পাশে থাকুন। আরও কিছু ভিডিও আমরা বানাবো এখানে।
সবাইকে ধন্যবাদ। সবাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ওই লাগান কবাকে
দেখেন আমরা চলে এসেছি, আমরা বিলের
বুঝে চলে যাও, সব খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সই
কাছাকাছি, আমরা পাড়ের কাছে চলে এসেছি। কচুটি পানাগুলো খুব সুন্দর দেখাচ্ছে। তো এই কচুটি পানার কাছে গিয়ে আমরা কিছু শুট নেব, খুব ভালো লাগবে আপনারা দেখতে, কারণ সবুজ বাংলার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে সবাই পছন্দ করেন।
তোমার লেখা আমি কেউ যেও না যে না সখী
তাই আমরা নৌকা নিয়ে চলে আসলাম প্রায় এই কচুটি পানার
আমি একটা গান ই করি।
না।
কাছাকাছি। তো এই আমাদের সাথেই থাকবেন। আজকের এই ব্লগ ভিডিওটি কেমন হবে অবশ্যই আমাকে জানাবেন।
তুমি যদি বছরে
ভিডিওটি ছাড়া হবে, আপলোড করা হবে chan miya vlog YouTube channel এবং chan miya vlog ফেসবুক পেজে, সবাই দেখবেন।
কারে নিয়া গো, কারে
ধন্যবাদ। এইভাবে আনন্দ করতে এসেছি, কারণ অনেকেই অনেক দূর দূরান্ত যে নৌকা দিয়ে বেড়ায়, হাওরে যায়। আমরা আমাদের বাড়ির পাশেই যদি এরকম একটা হাওর থাকে তাহলে আমাদের অন্য কোথায় যেতে হয় না। সবাই ভালো থাকবেন, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা আবারও চলে আসলাম আপনাদের মাঝে বিলের মাঝখানে ভিডিও বানাতে। আমি এখন ক্যামেরায় উপস্থাপনায় আছি, আর আমাদের পাশে যে কণ্ঠশিল্পী আছেন দুজন, মাসুদ এবং আরফিন ভাই, তারা এখন দেখতে পাচ্ছেন কয়েকটি গান অলরেডি গেয়ে ফেলেছেন। এখন আবার পুনরায় আমরা গান শুরু করব। তো এই আমি আসলে যে বকর বকরগুলা করছি এগুলো আমাদের YouTube channel chan miya vlog চ্যানেলে পাবেন, কারণ এটা হচ্ছে ব্লগ ভিডিও আর গানের চ্যানেলে গান ছাড়বো। তো আপনারা অবশ্যই দুই শিল্পীর জন্য অবশ্যই দোয়া করবেন, আর আমাদের গানগুলা পরিবেশন করব আমরা, আপনারা সকলেই দেখবেন।
সেমরি তোর প্রেমে তোরে নিয়া দেখতে থাকো কেন তুমি দূরে।
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম তো মাই গো, স্বামী রূপে বরণ করলাম তো মাই গো।
আল্লাহ কেরা কিয়া সাক্ষী বধূ রূপে তোমায় দেখি।
নদীর হাওরে বিলে কি করছি না করছি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমরা এই যে পানি দিয়ে পানি দিয়ে ঘুরতেছি। মাসুদ, তুমি একটু পানি দেখাও দর্শকদের। এই আমরা দেখেন মাসুদে আরফিন ভাই বসে হয়েছে, সবাই আমরা পানি নিয়ে ব্যস্ত। সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা এখন চলে এসেছি যে বিলের মাঝখানে, অবশ্যই আপনাদেরকে দেখাবো এখানে কত পরিমাণ মানুষজন এই বিলে মাছ ধরে। কিন্তু এই মাছ ধরার দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। আর এখন আমরা প্রায় আমরা এখন শেষ পর্যায়ে চলে যাব।
ফিলিংস।
দেখেন আমাদের দুটি নৌকা একসাথে হলাম, নিয়ে চলে যাচ্ছি। আর আমরা বেশিক্ষণ এই বিলে আর থাকবো না। অনেক নৌকা নিয়ে সকলেই যাচ্ছে মাছ ধরতে। আমরা যে নৌকাটি নিয়ে আসছিলাম সে বড় ভাই এখন নৌকা নিয়ে সেও যাবে মাছ ধরার জন্য। তো আমরা আর বেশিক্ষণ থাকতে পারবো না। আমরা প্রায় দুই থেকে আড়াই ঘন্টা এই বিলের মাঝখানে সময় দিলাম। আমার সাথে আছেন আরফিন ভাই এবং বেহুলা কণ্ঠশিল্পী মাসুদ এবং আরফিন ভাই। তো এই আর বেশি কথা নয়, আমরা নৌকাটি ঘাটে বেরিয়ে আমরা চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি আমাদের ঘাটে। তো এই আমরা এখন এই ঘাটে নৌকাটি বেরিয়ে চলে যাব আমাদের যার যার বাড়িতে। সবাই ভালো থাকবেন। আমরা এখন বর্তমানে আমাদের কাজ শেষ করে যে কাজে আসছিলাম, আসলে মূলত আমরা এই বিলে নদী নৌকা নিয়ে অনেক ঘোরাঘুরি করলাম এবং মাসুদের কণ্ঠে অনেকগুলো গান নিলাম, আরফিন ভাইও গান গাইলো। তো এই আমরা সকলেই সব বিষয় মিলিয়ে ভালো আছি, সারাদিন কাটাইলাম, ভালো লাগলো। তো এখন আমরা এখন চলে যাচ্ছি আমাদের যার যার বাড়িতে এবং যার যার কাজে। তো আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে ভালোবাসা দিবেন, আমাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, পেজটি ফলো দিবেন, ইউটিউবটি সাবস্ক্রাইব করবেন। তো এই মাসুদ কিছু বলবা না চ্যানেলের ব্যাপারে বলো?
অবশ্যই। তো দেখা যাচ্ছে সামনে যিনি ক্যামেরা ধরে আছেন তিনি হচ্ছে আমাদের মিডিয়ার চানমিয়া ভাই। তো ওনার একটি মিডিয়া আছে cb media twenty four. ওনার মিডিয়াতে সবাই গিয়ে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমাদের নতুন নতুন গান আরো দেখতে পারবেন। সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
আর cb media কিন্তু ভুলবেন না, cb media twenty four এই চ্যানেলে সার্চ দিলেই আপনার চ্যানেলটা দেখতে পারবেন।
সবাই বাই বাই দেন। হ্যাঁ, তিনজন একসাথে
বাই,
বাই,
বাই বাই।
টাটা।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ।